আমরা এখন এসেছি মুখোশের গ্রাম চড়িদাতে। এখানে প্রত্যেকটা বাড়িতেই মুখোশের কারখানা বলুন বা কর্মশালা বলুন সব রয়েছে। তো আমরা সেগুলো ঘুরে ঘুরে একটু দেখব আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের।
পুরুলিয়া জেলার নাম শুনলেই আমাদের চোখের সামনে একটা ছবি ভেসে ওঠে, আর সেটা হচ্ছে বিশাল বড় বড় মুখোশ, জাঁকজমকপূর্ণ মুখোশ পরে সব নৃত্যশিল্পীরা ছৌ নাচ করছেন। এত সুন্দর সব মুখোশ কোথায় তৈরি হচ্ছে সেটা জানতে আর দেখতেই আমরা আজ চলে এলাম বরাভূম স্টেশন থেকে একদম কাছের দূরত্বে এই চড়িদা গ্রামে। লোকের মুখে মুখে অবশ্য এই গ্রামের নাম মুখোশের গ্রাম। এই মুখোশগুলো কিন্তু খুবই জনপ্রিয়, নাম হচ্ছে কিরাত আর কিরাতি, মানে ব্যাধ বলা যেতে পারে, ব্যাধ আর ব্যাধের বউ। এটা সাধারণত ঘর সাজানোর কাজেই ব্যবহার হয়, নাচের কাজে লাগে না। ছৌ নাচ হচ্ছে একটা আদিবাসী নৃত্যশৈলী যা ঝাড়খণ্ড আর পুরুলিয়ার লোকনৃত্য শিল্পীরাই করে থাকেন। তবে পুরুলিয়ার ছৌ নাচের বৈশিষ্ট্য হচ্ছে যে এতে মুখোশ পরা অবশ্য কর্তব্য, যেটা ঝাড়খণ্ডে না পড়লেও চলে। এই গ্রামে মোটামুটি 150টা পরিবার রয়েছে এবং বলতে গেলে প্রায় সবকটা পরিবারই মুখোশ তৈরির কাজে যুক্ত আছেন। আর প্রতি কটা বাড়ির সামনের যে ঘরটা রয়েছে সেটাকে ওনারা দোকান অথবা ওয়ার্কশপ হাতে তৈরি করবার জায়গা হিসাবেই ওনারা ব্যবহার করছেন দেখছি।
কি বলে এগুলোকে? মুখোশ বলে? মানে তোমরা কি বলো? মুখোশই বলো। আচ্ছা, তোমাদের কি কেউ শেখায় না ছোটবেলা থেকে বাবাকে দেখেই শিখেছো? আচ্ছা, তোমার কি নাম? শিবাজি সুকুল। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? পড়াশোনার অসুবিধা হয় না, ক্ষতি হয় না? পড়ার ফাঁকে ফাঁকে করে নাও।
বর্ষিয়ান শিল্পী তার হাতের জাদুতে ফুটিয়ে তুলছেন মা দুর্গার প্রতিমার মুখ। জেনে খুবই ভালো লাগলো যে এখানকার মুখোশ পরেই ছৌ নৃত্যশিল্পীরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে তাদের নাচ দেখিয়েছেন। এনাদের হাতের কাজ নিজের চোখে দেখাটাও একটা বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার। আমি তো বলবো যারা পুরুলিয়া বেড়াতে আসবেন তারা অবশ্যই তাদের ভ্রমণ লিস্টে এই গ্রামটির নাম রাখবেন। ওনাদের কাছ থেকে জানতে পারলাম মাটি আর কাগজের মণ্ড দিয়ে তৈরি মুখোশের উপর রঙের কারুকাজ করা হয়, আর এটা করতে মোটামুটি 2 থেকে 7 দিন সময় লাগে। একটা সময় ছিল যখন কেবলমাত্র ছৌ নাচের জন্যই মুখোশ তৈরি করা হতো, কিন্তু বর্তমানে যুগ বদলে গেছে, সেই সঙ্গে সঙ্গে শিল্পরীতিরও একটু পরিবর্তন আনতে হয়েছে। তাই শোপিস হিসাবে মুখোশ যাতে তৈরি করা যায় শিল্পীরা সেই সমস্ত পন্থাই ব্যবহার করছেন। মুখোশের দাম শুরু হচ্ছে মোটামুটি 50 টাকা থেকে, তারপর সাইজ অনুযায়ী দামটা বাড়তে থাকে। পুরুলিয়া বেড়াতে আসলে এখানকার স্মৃতিচিহ্ন হিসাবে মুখোশ কিনতে পারলে সবারই বেশ ভালো লাগবে, আর উপহার হিসাবেও এগুলো দারুণ। এখানে এসে একটা বিষয় দেখে আমি কিন্তু খুবই আনন্দ পেলাম যে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য অল্প বয়সী ছেলেমেয়েরা তারা কিন্তু এগিয়ে এসেছে। যে গ্রামের 60%-এরও বেশি জনসংখ্যা শিক্ষিত, তারা এই ধরনের কাজে এগিয়ে আসছে শুধুমাত্র চাকরির পিছনে না ছুটে, সেটা কিন্তু একটা আশার কথা। পুরুলিয়ার এই একান্ত নিজস্ব শিল্পরীতি আমাদের ঘরে ঘরে পৌঁছে যাক আর দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ুক, এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।